তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গরমের মধ্যে এখন আমি রান্না করলাম, রাতে মেনু কি কি চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো প্রথমেই আমি পোলাও রান্না করেছি, এই যে এই দেখো গরম গরম পোলাও রান্না করেছি। আর এদিকে আছে পনিরের তরকারি, দেখো পনিরের তরকারি। তো দাঁড়াও একটু দেখিয়ে দিই পনিরের তরকারিটা। এই দেখো কি সুন্দর একটু গ্রেভি গ্রেভি করে করেছি পনিরের তরকারিটা। আর এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছি। তো দেখতে পারবে না, এটার জন্য আমার আলাদা একটা চামচ নিতে হবে, দাঁড়াও। তো এই দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছি আমি, এই দেখো, দেখেছো? তো দেখো আমরা এখানে খেলা করছি আমার বাবুকে নিয়ে। এই যে, এই যে বাবু, এই দেখো। তো টাটা করে দাও, টাটা, বাই বাই।